শাশুড়ি মা বাড়িতে চলে যাবে, তাই একটু রান্না বান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ রহমতে আমরাও ভীষণ ভালো আছি।
সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি।
জামাই তো বাইরে থেকে নাস্তা কিনে নিয়ে আসছে। আজকে সকালবেলার কষ্ট করে বাসায় নাস্তা বানানো লাগে না। ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আর একটু চা বানিয়ে নিয়েছিলাম। সাথে ছিল নান রুটি আর ডাউল। এই নান রুটিটা ডিম ভাজির সাথে খেতে বেশি একটা ভালো লাগে না, কিন্তু গোশের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমি মাঝে মধ্যে সকালের নাস্তায় নান রুটি আর সবজি খাই। পুরো জন্য রান্না করা হয়েছিল খিচুড়ি, ডিম ভাজি আর মরিচ ভর্তা। প্রতিদিন তরকারি খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে এক একদিন এক এক রকমের রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। শাশুড়ি মা ছেলে বললো খিচুড়ি খাবে, তাই শাশুড়ি মা সকাল সকাল উঠে খিচুড়ি রান্না করে ফেললো।
লাগে।
শাশুড়ি মা বেশ মজার মজার রান্না ভালোই করতে পারে। খিচুড়ির সাথে মরিচ ভর্তা না হলে আমার আবার চলেই না। কিছু থাকুক আর না থাকুক, একটু মরিচ ভর্তা থাকলে আমি তো এমনিতেই ডিম ভাজি না হলেও চলবে, কিন্তু মরিচ ভর্তা না হলে তো ডিম ভাজি করতে গেলে মরিচের পরিমাণ একটু বেশি দিয়ে ডিম ভাজি করলে ডিম ভাজির স্বাদটাই অন্যরকম হয়ে যায়।
খেতে পারি। ডিম চলবেই না।
ডিম ভাজি করতে গেলে মরিচ পেঁয়াজের পরিমাণ আমি একটু বেশি, কেন জানি না আমার কাছে এরকমভাবে খিচুড়ি খেতে ভীষণ মজা লাগে।
দিই।
আবার এক বাটি ডিমের তরকারি দিয়ে গিয়েছিল, সেটাও আবার খিচুড়ির সাথে খাওয়া হয়ে গেল।
লাগে।
শ্রীমা যেহেতু বাড়িতে চলে যাবে আর শ্বশুর বাসায় একা একা রান্না বান্না করে খাচ্ছে, এই জন্য ভাবলাম একটু কিছু রান্না করে দিই। ফ্রিজে ছিল মুরগির গোশ আর ইলিশ মাছ, সেটাই বের করে নিলাম। মুরগির মাংসটা রান্না করে দিব আর ইলিশ মাছের পাতলা ঝোল করে দিব। মাঝে মাঝে মনে হয় কিছু আপন মানুষগুলোকে যদি প্রাণ ভরে খাওয়াইতে পারতাম, মনে যত আশা আকাঙ্ক্ষা আছে সব পূরণ করতে পারতাম, তাহলে মনে হয় আমার মনে অনেক শান্তি লাগতো। আমার মাঝে মাঝে খুব ইচ্ছে করে আমি নিজে হাতে রান্না করে যদি আমার মাকে প্রাণ ভরে খাওয়াইতে পারতাম, তাহলে আমার মনের মধ্যে যত দুঃখ কষ্ট আছে সব দূর হয়ে যেত। আমার কখনো মনে পড়ে না যে আমার মাকে আমি একটু ভালো মন্দ কিছু রান্না করে নিজে হাতে খাইয়েছি। আমার মা আমার কখনো রান্নাই করতে দেয়নি আর আমি কখনো আমার মাকে খাওয়াইতেও পারিনি। এই আফসোসটা আমার মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে।
মা
শব্দটা যে কি, যে হারিয়েছে সেই শুধু বুঝতে পারে, আর যার হারায় নাই সে কখনোই বুঝবে না। কিছু মানুষ যাদের মা বেঁচে আছে তারা কত ঢং করে করে কথা বলে, আমার মাঝে মাঝে শুনলে এত কষ্ট আর এত খারাপ লাগে যে এভাবে কিভাবে কথা বলতে পারে।
কিছু মা তো মাই
হয় মা তার ছেলে মেয়েকে আগলে রাখে, ছেলে মেয়ে তার মাকে হাজারটা কথা শোনাইতে পারে, কিন্তু মা তার ছেলে মেয়েকে একটা কথাও শোনায় না। মা শুধু চিন্তা করে আমি এই কথাটা বলবো, আমার ছেলে মেয়ে অনেক কষ্ট পাবে। আমি মা হওয়ার পরে বুঝতে পেরেছি মা তার সন্তানকে ঠিক কতটা ভালোবাসে।
আগেও
বুঝতাম মা তার সন্তানকে খুবই ভালোবাসে, কিন্তু ঠিক কতটা ভালোবাসে সেটা বুঝতে পারতাম না।
এখন
বুঝতে পারতেছি মা ঠিক কতটা কষ্ট স্বীকার করে ছেলে মেয়ের মুখে হাসি ফুটায়। মা নিজে না খেয়ে ছেলে মেয়েকে খাওয়ায়, নিজে না পড়ে ছেলে মেয়েকে ভালো জিনিস পড়ানোর চেষ্টা করে সবসময়। এই জন্য মহান আল্লাহ তাআলা এত শক্তি দিয়ে বলেছে যে মায়ের ঋণ কখনোই শোধ করা যাবে না।
এই
যাই হোক, আমার রান্না বান্না শেষে এখন এগুলো খুব সুন্দর করে বক্স করব। এগুলো এখন বক্স করে ডিপে রাখবো, কারণ ডিপে না রাখলে তো বরফ না হলে তো অনেক দূরের পথে নিয়ে যাওয়া যাবে। যদি কোথাও যায় আর একটু জিনিসও যদি বাসার জন্য দিয়ে দেয়া হয়, মনের ভিতর কিন্তু অনেক খুশি খুশি লাগে।
কেউ যাবে না।
যার জন্য দেয়া হয় সে কিন্তু ভীষণ খুশি হয়ে যায়, কারণ সে জানেই না তার জন্য কি পাঠানো হচ্ছে। অপ্রত্যাশিতভাবে খুশি হয়। এই কাজগুলো সচরাচর মায়েরাই করে থাকে।
এটা
মা যদি জানতে পারে তার ছেলে মেয়েরা কোথাও যাবে, তাহলে মা ঠিক এভাবে টিফিন বক্স ভরে ভরে তার ছেলে মেয়েদের কাছে পাঠিয়ে দেয়। আবার যদি জানতে পারে যে তার ছেলে মেয়েরা বাড়িতে আসবে, তাহলে ঠিক এভাবেই মা গরম গরম রান্না করে রেখে দেয় যে আমার ছেলে মেয়ে বাড়িতে এসে সবার আগে খাবে।
আর
এটাই হচ্ছে মায়ের ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।